আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহেল রানা আপনাদের সাথে ইলেকট্রিক্যালের খুঁটিনাটি বিষয়গুলো আলোচনা করে থাকি। আজকে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে ট্রান্সফরমার এসটি কারেন্ট এবং Short Circuit Current কীভাবে ক্যালকুলেশন করব শর্ট মেথডে, সে বিষয়টি আমরা দেখব। তো আমরা আজকে যে বিষয়টি দেখব সেটা হচ্ছে ট্রান্সফরমার একশো K V transformer S T short circuit current calculation কীভাবে করব। সেটা হচ্ছে কি কিভাবে একটা Nameplate দেখে, যে আপনার একটা Nameplate যদি আপনার কাছে থাকে সেখান থেকেই আপনি ডাটা কিভাবে নিয়ে শর্ট সার্কিট ক্যালকুলেশন করবেন সে বিষয়গুলো দেখব। তো চলুন আমরা শর্ট সার্কিটের ফর্মুলা হচ্ছে এটা টোটাল ভিএ, তারপর হচ্ছে আপনার রুট থ্রি ভোল্টেজ, তারপর হচ্ছে আপনার ইম্পিডেন্স। এইটা আপনার এই ট্রান্সফরমারের Nameplate থেকে এই ইনফরমেশনটা নিয়ে আমরা কাজ করব। তো হচ্ছে আমরা কত কেভি এর ভোল্টেজ এই ট্রান্সফরমারটা প্রথমে দেখেন এখানে লেখা আছে যে একশো কেভি এর ট্রান্সফরমার এটা। তাহলে একশো কেভি ট্রান্সফরমারকে আমরা কিলোকে ভাঙিয়ে আমরা এই মানটা পেলাম। তারপরে আমরা আরেকটা কি পাবো, এই ট্রান্সফরমারটা কত ভোল্টেজ, দেখেন ইলেভেন ভোল্টেজ, এগারোশো ভোল্টেজ, এগারোশো ভোল্টেজের এটা একটা ট্রান্সফরমার। তারপর কি আমরা আরেকটা ইনফরমেশন পাবো যে ইম্পিডেন্স, ইম্পিডেন্সের মান দেখেন three point eight eight percent ইম্পিডেন্সের মান। তাহলে এই ইনফরমেশনটা যখন আমি পেয়ে যাব তখন আমি এই সূত্রটি বসাই দিই, তাহলে আমি ট্রান্সফরমারের বা হচ্ছে এটার আমি শর্ট সার্কিট বের করতে পারবো। তো আমি এখন ভ্যালুটি ইনপুট করলেই আমার এটা চলে আসবে। প্রিয় ভাইরা, আমাদের এই চ্যানেলে এরকম ছোট ছোট ভিডিওগুলো এবং বড় ভিডিও, শিক্ষামূলক ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন এবং আপনাদের যে কোনো কথা কমেন্টসে বলবেন, ইনশাআল্লাহ আমরা ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। দেখেন এখানে কি বলতেছে যে এখানে ভি এর আমরা মান বসাইলাম, রুট থ্রির মান ইলেভেন, এগারোশো ভোল্টেজের এটা একটা ট্রান্সফরমার ইম্পিডেন্স। এই বিষয়টা হয়তো আপনারা বুঝেছেন যে এই যে জেড এর মানটা, এখানে অনেকে আবার বুঝে না, এই জেড এর মানটা হচ্ছে কত, থ্রি পয়েন্ট এইট পার্সেন্ট। এই পার্সেন্টেজ যদি আমি ভাঙাই তাহলে এটা আমি পাই। এই মানটা যদি পেয়ে যাই তাহলে একশোটা কি হয়, এই উপরে উঠে যাবে আর থ্রি পয়েন্ট এইটটা নিচে চলে আসবে। তাহলে ক্যালকুলেশন করে আমি পেয়েছি one hundred thirty five ampere. এখানে সেফটি ফ্যাক্টর আমি ধরেছি কত, টেন গুণ, টেন গুণ করেছি আমি ওয়ান হান্ড্রেড থার্টি ফাইভকে গুণ করলে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের আপনার ভ্যালু বের হবে। এই সেফটি ফ্যাক্টরটা আপনার অনেক সময় কোন স্ট্যান্ডার্ড অনুযায়ী করতেছেন সেই অনুযায়ী অনেক সময় চেঞ্জ হয় প্রিভিয়ার। তো thank you, আমাদের সাথে থাকবেন, আপনাদের ভালোবাসার হাতগুলো আমরা দেখতে চাই। আর যে কোনো আরো শর্টকাট মেথড এবং অনেক বড় বড় ভিডিও আছে, শিক্ষামূলক ভিডিও আছে আমাদের এই চ্যানেলে, আপনারা এখানে সকল ভিডিওগুলো দেখে আমাদের সাথে থাকবেন। আপনাদের সাথে থাকার সুযোগ অ্যাডভান্টেক এবং অ্যাডভান্টেক ইঞ্জিনিয়ারের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।